বাংলার সব থেকে বড় প্রোডাকশন হাউস এবং বাংলার লিডিং প্রোডাকশন হাউস SVF, এবং তারা প্রিভিয়াসলি যতবার যত কিছু মোটামুটি অ্যানাউন্সমেন্ট করেছে যে এই বড় একটা প্রজেক্ট আসছে, একটা নতুন কিছু ধামাকা আসছে, আগুন কিছু আসছে, তো আলটিমেটলি না তার পরের দিন যখন আপডেটটা অ্যাকচুয়ালি আসে তখন সেই আপডেটটাকে নিয়ে আমাদের মধ্যে কোনো রকম এক্সাইটমেন্ট কিন্তু থাকে না। তো এখন তারা কিন্তু রিসেন্টলি আজকেরই মোটামুটি কিছুক্ষণ আগে একটা তার অফিসিয়াল যে ফেসবুক পেজ সেখানে পোস্ট করেছে যে বাংলায় বড় পর্দায় নতুন অধ্যায় কিন্তু আসছে, শুভ মুহূর্ত বলে এইরকম একটা কিন্তু তারা পোস্ট করেছে। তো এইটার পোস্ট করার পর অনেকেরই কমেন্টস আসছে এবং অনেকে এটা বলা বলিও করছে কি তাহলে দেব এবং জিদ্দা একসঙ্গে আসছে, তাহলে দেবদার সঙ্গে SVF এর কিছু বড় কাজ আসছে নাকি জিৎদার সঙ্গে দেবদার বড় কিছু কাজ আসছে। তো আলটিমেটলি না কি হবে এবং তারা অ্যাকচুয়ালি কি ভাবছে আমরা কিন্তু এখনো অবধি জানি না। তো এটা আমার অ্যাটলিস্ট মনে হয় যে যে কটা প্রজেক্ট এখন পাইপলাইনে আছে, যে কটা প্রজেক্ট এখন মোটামুটি লাইন আপ আছে, তার মধ্যে যেহেতু তারা এই এত বড়োভাবে একটা অ্যানাউন্সমেন্ট করছে, আমার অ্যাটলিস্ট মনে হয় যে হয়তো রঘু ডাকাতের কিছু একটা আপডেট আসতে পারে। তার কারণটা হচ্ছে রঘু ডাকাতের যে প্রি প্রোডাকশনের কাজ এখন কিন্তু মোটামুটি অনেক দিন আগে যখন বগলা মামা রিলিজ করে তখন কিন্তু একটা আপডেট এসেছিল এবং এই ডাইরেক্টর তিনি কিন্তু বলেছিলেন যে মোটামুটি প্রি প্রোডাকশনের কাজ কিন্তু মোটামুটি ভালো করে কিন্তু চলছে। এটা একটা পসিবিলিটি হতে পারে। চাঁদের পাহাড় কিন্তু হতে পারে, চাঁদের পাহাড়ের চ্যাপ্টার 3 মানে ওরাও আসতে পারে, এটা আমার মনে হয়। বা এটা হতে পারে যে এই বছরের যে পুজো রিলিজ SVF এর সেই অ্যানাউন্সমেন্টটা কিন্তু আসতে পারে। এবং রাজ চক্রবর্তী, মিঠুন চক্রবর্তী এবং ঋত্বিক চক্রবর্তী এই তিনজনের যে একটা ছবি আসার প্ল্যানিং ছিল সেই একটা অ্যানাউন্সমেন্ট হতে পারে। এবং এই কটা আমার জাস্ট পসিবিলিটি লাগলো যে এই কটা অ্যানাউন্সমেন্ট কিন্তু আসতে পারে। এটাই হয়তো রাজকীয় প্রত্যাবর্তন হতে পারে। এবার যদি মাঝখান থেকে চিনি 3 আসে, চিনি 2, চিনি 4 আসে, কুলের আচারের পার্ট 2 আসে, তাহলে সেখানে মানে আমার কিছু করার নেই। সেটা সত্যি বলতে হাস্যকর হবে। এবং প্রিভিয়াসলি এরকমটাই কিন্তু SVF করেছিল যে বড় কিছু আসছে বলে কুলের আচারের একটা অ্যানাউন্সমেন্ট করেছিল, চিনি 2 এর অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিল। সো এরকম কিন্তু SVF করে থাকে।
সো আলটিমেটলি আমাদেরকে ওয়েট করতে হবে কি অ্যাকচুয়ালি কি অ্যানাউন্সমেন্ট আসে বা কি বৃত্তান্ত, আমাদেরকে কিন্তু ওয়েট করেই দেখতে হবে এক্স্যাক্টলি এটা কবে আসে। সো তোমাদের কি ফিডব্যাক, তোমাদের কি মতামত, কি অ্যানাউন্সমেন্ট আসতে পারে SVF এর তরফ থেকে, এটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। আমার তো অ্যাটলিস্ট মনে হচ্ছে যে চাঁদের পাহাড়ের থার্ড ইনস্টলমেন্ট বা রঘু ডাকাত বা এই বছর পুজো রিলিজ দা একেন বলি বা এই সমস্ত কিছু কিন্তু আসতে পারে। দেখা যাক কী হয়। তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।